আমার উপর অভিযোগ, আমি রাজবিদ্রোহী। তাই আজ আমি রাজকারাগারে বন্দী এবং রাজদ্বারে অভিযুক্ত। এক ধারে রাজার মুকুট, অন্য ধারে ধূমকেতুর শিখা। একজন রাজা হাতে রাজদণ্ড, আরজন সত্য হাতে ন্যায়দণ্ড। রাজার পক্ষে নিযুক্ত রাজবেতনভোগী রাজকর্মচারী, আমার পক্ষে সকল রাজার রাজা, সকল বিচারকের বিচারক, আদি অনন্তকাল ধরে সত্য জাগ্রত ভগবান। রাজার পক্ষে যিনি, তার লক্ষ্য স্বার্থ, লাভ, অর্থ। আমার পক্ষে যিনি, তার লক্ষ্য সত্য, লাভ, পরমানন্দ। রাজার বাণী বুদবুদ, আমার বাণী সীমাহারা সমুদ্র। আমার বাণী সত্যের প্রকাশিকা। সে বাণী রাজ বিচারে রাজদ্রোহী হতে পারে, কিন্তু ন্যায় বিচারে সে বাণী ন্যায়দ্রোহী নয়, সত্যদ্রোহী নয়। সে বাণী রাজদ্বারে দণ্ডিত হতে পারে, কিন্তু ধর্মের আলোকে ন্যায়ের দুয়ারে তা নিরাপরাধ, নিষ্কলুষ, অম্লান, অনির্বাণ সত্য স্বরূপ। আমি জানি এবং দেখেছি, আজ এই আদালতে আসামির কাঠগড়ায় একা আমি দাঁড়িয়ে নই, আমার পশ্চাতে স্বয়ং সত্য সুন্দর দাঁড়িয়ে। রাজ নিযুক্ত বিচারক সত্য বিচারক হতে পারে না। এমনি বিচার প্রহসন করে যেদিন খ্রিস্টকে ক্রুশে বিদ্ধ করা হলো, সেদিনও তিনি এমনি নীরবে এসে তার পশ্চাতে দণ্ডায়মান হয়েছিলেন। বিচারক জানে যা আমি বলেছি, যা লিখেছি, ন্যায়ের এজলাসে তা মিথ্যে নয়, কিন্তু হয়তো সে শাস্তি দেবে, কেননা সে সত্যের নয়, সে রাজার, সে ন্যায়ের নয়, সে আইনের, সে স্বাধীন নয়, সে রাজভৃত্য। তবুও জিজ্ঞাসা করছি, এই যে বিচার আসন, এ কার? রাজার না ন্যায়ের? এই যে বিচারক, এর বিচারের জবাবদিহি করতে হয় রাজাকে, না তার অন্তরের আপন প্রতিষ্ঠিত বিবেককে, সত্যকে? এই বিচারককে কে পুরস্কৃত করে, অর্থ না আত্মপ্রসাদ? কারাগারে আমার বন্দিনী মায়ের শান্ত কোল এই অকৃতি পুত্রকে ডাক দিয়েছে। পরাধীনা অনাথিনী জননীর বুকে এ হতভাগ্যের স্থান হবে কিনা জানি না। যদি হয়, বিচারককে অশ্রুসিক্ত ধন্যবাদ দেব। আবার বলছি, আমার ভয় নাই, দুঃখ নাই, আমি অমৃতস্য পুত্রা। আমি জানি ওই অত্যাচারীর সত্য পীড়ন আছে, তার আছে ক্ষয়, সেই সত্য আমার ভাগ্য বিধাতা, যার হাতে শুধু রয়।